বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে গিয়ে ভিডিওটা স্টার্ট করতে অনেকটা দেরি হয়ে গেছে, ঘড়িতে বাজে পৌনে দশটা। আর আজ হচ্ছে গিয়ে বৃহস্পতিবার। আর আজকে একটা বিশেষ দিন, সেটা কেন কী জন্য সেটা তোমরা ভিডিও দেখতে দেখতে আশা করছি বুঝতেই পেরে যাবে। আর সকাল কিন্তু শুরু হয়েছে মোটামুটি সাড়ে সাতটা থেকে, কারণ গতকাল রাত্রিরে শরীরটা খুব খারাপ ছিল, যার জন্য আদি সোনাকে স্কুল পাঠাতে পারিনি। ঝুমঝুমি সোনা স্কুলে গেছে, আসারও মোটামুটি টাইম হয়েই এসছে, কারণ ওদের তো দশটায় ছুটি, আর মোটামুটি আস্তে আস্তে দশটা দশ পনেরো। আর সকাল থেকে আমি আজকে এতটাই ব্যস্ত যে চাটুকুও খেতে পারিনি। কিন্তু প্রত্যেক বছরই এই দিনটা আরও বিশেষ হয়ে ওঠে, কিন্তু এবছর নিজের শরীরটা খারাপ থাকায় সেরকমভাবে কিছুই অ্যারেঞ্জমেন্ট করতে পারছি না। তো যেটুকু পারছি সেটুকু তো করতেই হবে। আর আজকে আমি সকাল থেকে এতটাই ব্যস্ত যে নিজের যে জলটুকু খাবো এখন অবধি টাইম পাইনি। সকালে বাসি জামা কাপড় যেটুকু ছিল ধোয়া কাচা করে ছাদে দিয়ে আসা হয়েছে। রোদ বৃষ্টির খেলার মধ্যে যেটুকু যা শুকাতে পারি, কয়েকদিন ধরে তো দুদিন ধরেই জামা কাপড় শুকানো চলছে, মানে যেটুকু শুকাতে পারছি আনছি, আর যেটুকু শুকাতে পারছি না দুদিন ধরে শুকানো চলছে। আর বাসি জামা বাসনপত্র মেজে নিয়েছি, মানে গতকালকে রাত্রে। আর বিছনাপত্র গুছিয়ে ফেলেছি। আদি সোনাকে স্কুল পাঠাতে পারিনি, ওকে তাড়াতাড়ি ওর জন্য সকাল সকাল স্নান টান করে দিই করিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে অনেকগুলো বোতল আর কি হচ্ছে টেবিলের উপর জমা হয়েছে। এই দেখো কতগুলো বোতল আর কি টেবিলের উপর জমা হয়েছে। এগুলো এখন ভরে আর কি ফ্রিজে চালান করব, কারণ ঠান্ডা জল যতক্ষণ মানে না খেতে পারলে একদম কিন্তু ভালো লাগছে না। কারণ রোদ বৃষ্টির খেলা চলে, গরম বাবা জীবন কিন্তু যায়নি, সে যেমন লেভেলে ছিল তেমন লেভেলে আছে, উল্টে আরও বেড়েছে, কমে উল কমেনি। আর এখন একটু জল খাবো, সেই জলটুকু ফ্রিজে নেই, একটুও ঠান্ডা জল নেই। আর এখন মোটামুটি গরম জলই খেতে হবে। ফ্রিজে যতক্ষণ না ঠান্ডা জল পাচ্ছি মনে হচ্ছে প্রাণটা যেন উঠে আসছে। তো চলো জলগুলো ভরে ফ্রিজে রাখি। আর কি কি না সবই তোমরা জানতে পারবে ভিডিও দেখতে দেখতে। এখনই যদি সব বলে দিই সব কিছু তো তাহলে তোমরা বুঝতেই পেরে যাবে। তো চলো ভিডিওটা দেখতে লাগো, আশা করছি ভালোই লাগবে। সারাদিনটা থাকো আমার সাথে। তো চলো।
তো বন্ধুরা, আজ হচ্ছে গিয়ে পঁচিশে জুলাই আর দু হাজার কুড়ি সালে আজকের দিনে আদি সোনা আমার কোলে এসেছিলো, অর্থাৎ আজকে আদি সোনার জন্মদিন। তো প্রত্যেক বছর আজকের দিনটা আমি চেষ্টা, আমার বাবা মা আসে, মানে আরও অনেক রকম অ্যারেঞ্জমেন্ট করারও চেষ্টা করি, যা যা আদি ভালোবাসে। তো এবছর সেরকম কিছুই না, যেটুকু না করলে নয় সেটুকুই করছি। তো আজকে লুচির সঙ্গে ভেবেছিলাম একটু আলুর তরকারি বানাবো। তো আদি সোনার লুচি তরকারি পছন্দ নয়, সে আলু ভাজাই পছন্দ করে, সেজন্য লুচির সাথে হবে আলু ভাজা। তো একদিকে আলু ভাজা বসিয়েছি, একদিকে লুচি ভাজছি, মানে সব মিলেমিশে কেমন যেন জগা খিচুড়ি মতো হয়ে যাচ্ছে। তো একদিকে লুচি ভাজছি, একদিকে আলুর তরকারি করছি, আর একদিকে চাটনি করছি। সব যেহেতু একা হাতেই করতে হচ্ছে, সব কিছুই মানে কেমন যেন একটু জগা খিচুড়ি জগা খিচুড়ি হয়ে যাচ্ছে। আর এই লুচি ভাজার তেলটায় যেহেতু বেশ গরমই ছিল, তো এর মধ্যেই আর কি পাঁচ রকমের ভাজাটা করে ফেলছি। তো এখানে পাঁচ রকমের ভাজা তো জন্মদিনে আমরা কম্পালসারি দিয়েই থাকি। আর এদিকে দেখো মশলাটাও কষিয়ে ফেলেছি, এখানে করব চিকেন। আর আজকে যেন এমন এতটাই শরীরটা আমার খারাপ ছিল যে চিকেনটা যে ম্যারিনেশন করব ধুয়ে সেটাও ভুলে গেছি। তো মশলাটা কষিয়ে একেবারে চিকেনটা দিয়ে কষিয়ে একদম জল দিয়ে একটু নামিয়ে নেব। চিকেনটা যে আলাদা করে ম্যারিনেশন করব সেটাও ভুলে গেছি। তো যাই হোক, এখানে মশলাটা তো প্রায় কষে এসছে, তো এখন একদম একেবারে চিকেনটা একদম কষিয়ে নেব। এদিকে চালটাও এনে রেখেছি, ধুয়ে বসাবো। আর এদিকে একটা দুটো দুটো চারটে করতে করতে অনেকগুলো বাসনও জমা হয়ে গিয়েছে, যেগুলো এখনও ধোয়া আর কি হয়ে ওঠেনি। তো চিকেনটা একদিকে কষবে, তো তখনই একদম বাসনপত্রগুলো ধুয়ে নেব। আর এদিকে তো রোদ বৃষ্টির খেলা চলছে। তো আদি যখন হয়েছিল তখন তো লকডাউন পিরিয়ড ছিল, তো সেই সব কথাগুলোই রান্না করতে করতে ভাবছিলাম। আর এদিকে দেখো বার্থডে বয়।
বন্ধুরা, এই হচ্ছে আজকের বার্থডে বয়। এই ড্রেসটা তোমাদের দাদা আর কি পছন্দ করে কিনেছে, আর এই রূপোর চুড়িটা তোমাদের দাদা দিয়েছে। এই যে পাঞ্জাবি বালা আর কি, রূপোর চুড়ি না সরি পাঞ্জাবি বালা, এই যে এরকম এক পিস। আর এই ড্রেসটা তোমাদের দাদা দিয়েছে। আর এখন ঘড়িতে বাজে দুটো বাজতে দশ পাঁচ মিনিট বাকি, তো এখন খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। তো চলো বার্থডে বয়কে খেতে দিই। আর তোমরা ওকে প্রচুর প্রচুর আশীর্বাদ করো, উইশ করো, আর প্রচুর ভালোবাসা দিও, আর প্রত্যেকে আশীর্বাদ করো যেন ও প্রচুর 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 ভালো একজন মনের মানুষ হয়। কারণ ভালো মানুষ হওয়ার দরকার, ভালো প্রতিষ্ঠিত তো হতেই হবে জীবনের প্রত্যেককে, কিন্তু ভালো মানুষ হওয়ার আগে দরকার আছে, তাই না? তো চলো। তো বন্ধুরা আজকের মেনু একটু দেখিয়ে দিই। এখানে রয়েছে পাঁচ রকমের ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, মাছ ভাজা, আর রয়েছে ভেন্ডি ভাজা। আর এখানে রয়েছে চিকেন চাটনি, পায়েস মিসিং রয়েছে, মিসিং রয়েছে দই, মিষ্টি, আর আদি যেসব ভাজা ভুজি মানে আর কি সরি চিপস, ক্যাডবেরি ট্যাডবেরি ভালোবাসে, এগুলো হচ্ছে সন্ধেবেলায় করব। এগুলো আর কি মানে আনা হয়েছে, কিছু কিছু আনা হয়নি, সেজন্য এখন সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়নি। আর পায়েসটা না আজকে টোটালি করাই হয়। তো জানো আমার শরীর ভালো না, আর মাও আসেনি, সব মিলিয়ে মিশিয়ে না এতটা আমি কিছু অ্যারেঞ্জমেন্ট আর কি করে উঠতে পারিনি, সেজন্য পায়েসটা অন্য আর একদিন মাই আর কি করে পাঠাবে। আমার শরীর যেহেতু ভালো না, ওর জন্য অতটা আর কি হেডেক নিইনি। আর মোটামুটি এখন একটু আদিকে সাজিয়ে গুছিয়ে খেতে দেবো। আর রাত্রেবেলায় দেখি একটু চেষ্টা করবো একটু বিরিয়ানি টিরিয়ানি এনে দেওয়ার, বাইরে থেকেই। আমি আর ঘরে এবছর বানাবো না, যেহেতু শরীরটা ভালো না, পেরে উঠছি না আর কি, বুঝতেই পারছো অনেকগুলো ওষুধপত্রও চলে। আর আজকে এত কিছু মানে এইসব এইটু এই কয়েকটা জিনিস করতে গিয়ে আর কি মানে সকালে যেসব ওষুধগুলো ছিল খাওয়ার, তারপরে যেসব ওষুধপত্র ছিল সেগুলো আর কি খেতে ভুলে গেছি। দেখছো একটুখানি মানে কাজ করে হাঁপিয়ে যাচ্ছি, তো সেই কারণে আর করে হওয়া মানে করা হয়ে ওঠেনি। তো চলো এখন আদিসোনাকে আর কি খাইয়ে দিই, আর তারপরে হচ্ছে বিকালবেলা যেটুকু যা করতে পারি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন এগুলো দিয়ে আর কি আদিসোনাকে খাইয়ে দিই। তো চলো।
আর এই দেখো বড় কোনো কেক আমাদের যেহেতু কাটাতে নেই পাঁচ বছরের আগে, তো এই কেক আর এই যে ফোনটা, এটা ওর দিদি আর কি ওকে জন্মদিনে গিফট করেছে। আর এই ক্যাডবেরি দুটো ওর দিদি গিফট করেছে। এখানে দুজনের জন্য দুটো কেক রয়েছে। আর আদি যেহেতু মিষ্টির মধ্যে দই পছন্দ করে সেজন্য দই রয়েছে। এইভাবেই দুজনকে সাজিয়ে দিয়েছি। তোমাদের দাদা আর কি জাস্ট নিয়ে এলো, সেজন্য এইভাবে সাজিয়ে দিয়ে দিয়েছি। এখন দুজন দুজন দুই ভাই বোন দুজনকে খাইয়ে দেবে। তো চলো।
তো বন্ধুরা রাত্রের বিছানাপত্র একদম কমপ্লিট করে ফেলেছি, এইভাবে রেখেছি কারণ বিছানা একবারে করে বালিশ টালিশ দিয়ে সাজিয়ে রাখতে নেই। ঘড়িতে বাজে নটা পাঁচ, আর আদি সোনাকে নিয়ে আদি সোনার বাবা আর কি একটু দিয়ার সাথে মানে আমার বাবা মার সাথে দেখা করাতে নিয়ে গেছে। বাবার মা আসতে পারেনি, বাবারও শরীরটা ভালো না, আর বাবা তো অফিস জয়েন করেছে এই সোমবার থেকে, ওর জন্য আসতে বাবার আজকে অফিস থেকে একটু লেট হবে, সেজন্য আর কি বাবার সাথে আর মায়ের সাথে একটু দেখা করিয়ে নিয়ে আসবে, আর আসার পথে খাবার নিয়ে আসবে রাত্রে। সেজন্য আর কি আদি সোনাকে আর ঝুমঝুমি দুজনকে দেখা করাতে নিয়ে গেছে। তো ওই পথে ওরা আসার সময় খাবার নিয়ে আসবে। আর আমি আপাতত এখন একা রয়েছি, যেহেতু বিছানাপত্র সব কমপ্লিট করে নিয়েছি। আর আগামীকাল তো তোমাদের দাদার অফিস রয়েছে, ঝুমঝুমি স্কুল রয়েছে, আর আদিরও স্কুল রয়েছে। তো আদিকে স্কুল কালকেও পাঠাবো কিনা বলতে পারছি না, যেহেতু আমার শরীরটা এখন অবধি সেরকম খুব বিশেষ যে ভালো সেটা বলতে পারছি না, তোমরা তো চোখ মুখ দেখেই বুঝতে পারছো। তো তোমরা হয়তো অনেকেই ভাববে যে দিদি কেন তোমরা তুমি বড় কেক আনোনি। তো আমাদের আর কি শ্বশুরবাড়িতে নিয়ম রয়েছে যে পাঁচ বছর যতক্ষণ না কমপ্লিট হচ্ছে তো বড় করে কেক দিয়ে মানে কেক কাট কাটিং করার নিয়ম নেই। সেজন্য আর কি বড় করে কোনো রকম কেক ঠেক আনিয়ে আমরা আর কি কাটিং টাটিং করাইনি। ওর জন্য একদম আনবো না, ছোট মানুষ বোঝোই, এখন একটু তো বোঝে কেক ঠেক আনার বিষয়টা, সেজন্য আর কি ছোটো ওরকম পেস্ট্রি এনেছি। আর যেহেতু আমার এখন শরীরটা ভালো যাচ্ছে না, এক গাদা পেস্ট্রি, আর তোমাদের দাদা পেস্ট্রি টেস্ট্রি খেতে ভালোবাসে না, সেজন্য আর কি দুটো ওরকম পেস্ট্রি আনা হয়েছে, আর দুটো ক্যাডবেরি, একটা ঝুমঝুমির জন্য আনা হয়েছিল আর একটা আদির জন্য, মানে ঝুমঝুমি একটা আদিকে দিয়েছে আর একটা আদি ঝুমঝুমিকে দিয়েছে, এরকম একটা ব্যাপার আর কি। তো সেজন্য বড় কোনো কেক আনা হয়নি। আর আদি যেহেতু অন্য কোনো মিষ্টি ভালোবাসে না, সেজন্য দইও ওরকমভাবেই আনা হয়েছে। এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো দেখা যাক কখন তেনারা ফেরে। তো এখন আমার অপেক্ষা করা ছাড়া আর কোনোই কাজ নেই। তো চলো দেখা যাক।
তো বন্ধুরা, আদিরা চলে এসছে, আর এখানে দেখো নিয়ে এসছে আলু বিরিয়ানি আর চিকেন দিয়ে আমি এখন এটা সার্ভ করবো দুই ভাই বোনকে, সেটা আমরাও খেয়ে নেব। তো এইভাবেই আজকের আদিসোনার জন্মদিনটা এবছরের মতো কেটে গেল। তো আদিসোনা আরেকটু বড় হয়ে গেল দেখতে দেখতে। আর হচ্ছে গিয়ে ভিডিওটা এখানেই আজকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজ থেকে দেখলে কেউ ফেস পেজটা ফলো করে দিও। আর আজকের মতো এখানেই টাটা করছি, কারণ এরপরে খাওয়া দাওয়ার পরে আর কি শুয়ে পড়বো, ব্যাস হয়ে গেল। এইভাবেই এবছরের আদিসোনার জন্মদিনটা কেটে গেল। জানি এবছরের জন্মদিনে সেরকম বিশেষ কিছুই করা হয়ে উঠলো না, তো যাই হোক, প্রত্যেক বছর তো সবার সমান হয় না। তো সামনের বছর দেখা যাক, ইচ্ছা তো অনেক কিছুই আছে, যতক্ষণ না করতে পারি কোনো কিছুই বলা যায় না। তো যাই হোক, আজকের মতো এখানেই টাটা করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।